ছোট ছোট করে যেভাবে আগাচ্ছি, যেগুলো সরঞ্জাম আছে হয়তো ডাবল হবে, আমার একটা ওভেন আছে দুইটা ওভেন হবে, একটা বিটার আছে দুইটা বিটার হবে, এরকম। তবে কেকের জিনিসপত্র আমি টোটালি আমি আলাদা বাসা কনভার্ট করে ফেলবো ইনশাল্লাহ খুব দ্রুতই। এরপরে হচ্ছে আস্তে আস্তে ভাই, কারণ আস্তে আস্তে উঠলে ভালো, হুট করে যদি উঠি ধম পড়তে সময় লাগে না।
সময় লাগবে না, হ্যাঁ।
যার কারণ হচ্ছে কি আস্তে আস্তে ধাপে ধাপে উঠি, মানুষের ভালোবাসা অর্জন করতেছি করতেছি পাচ্ছি। প্লাস হচ্ছে গিয়ে এদিকে একটু একটু প্রোডাকশন বাড়াই, বাড়ানোর পরে যদি আলহামদুলিল্লাহ সমর্থ হয় খুব দ্রুত ইনশাল্লাহ একটা আউটলেট খুলে ফেলবো।
আজকে কেক তো তাড়াতাড়ি শেষ, আজকে কত পাউন্ড আনছিলেন?
আজকে প্রায় হচ্ছে গিয়ে 40টার কাছাকাছি নিয়ে আসছি। মিথ্যা কথা।
40 পাউন্ড শেষ হয়ে গেল।
হ্যাঁ, 40টা শেষ হয়ে গেছে। অল্প কিছু জিনিস বাসায় আছে, এগুলো রেখে দিই কেন এই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এগুলো হচ্ছে কি অনেক সময় হচ্ছে যে অনেকে রাত করে আসে, আবার আমার আনতেও প্রবলেম হয় একসাথে এতগুলা, আর আনলে রাখলে গলেও যায়, নষ্ট হয়ে যায়। যার কারণে কিছু কিছু বাসায় এসি নিচে রেখে দিলে যে ঠান্ডা থাকে, ভালো থাকে। এই যে এখন নিয়ে আসবে একদম মনে হবে যে মাত্র বানাইছে এরকম, দেখতেও সুন্দর লাগবে, খাইতেও ভালো লাগবে, টেস্টও ভালো লাগবে। 5:30টার মধ্যে এখানে বসছি, 7:30 থেকে 7:30টার মধ্যে শেষ, 2 ঘন্টা লাগছে ভাইয়া।
2 ঘন্টায় 40
অনলি 2 ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে মানুষের চাহিদা আর ভালোবাসা, আমি সবার কাছে বলবো সবাই আমার জন্য দোয়া করবেন আর এরকম সারা জীবন আমাকে ভালোবাসবেন।
ইনশাআল্লাহ।
আমি জাকির কি ছিলাম, আপনারা আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ 64 জেলার মানুষ চিনে আমাকে। আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। আমি বলি আসলে ভাই সবারই তো ব্যবসা।
হ্যাঁ।
এখন আমি বলি মেন কথা হচ্ছে এখন আমার জায়গায় যদি এখানে আরেকজন বসে যদি এরকম মানে ধাক্কাধাক্কি হইতো, আমারও বিরক্ত লাগতো, স্বাভাবিক, কারণ তারও দিন শেষে সেও প্রফিটের জন্যই আসছে এই জায়গাটার মধ্যে।
বিরক্ত লাগতো। অবশ্যই।
ঠিক আছে, আমিও ম্যাক্সিমাম সবাইকে বলি যে এই পাশ না চেপে আপনারা আমার পিছনে চলে আসেন, কারণ ওনারও ব্যবসা, ছোট ব্যবসা, এখানে সবাই কিন্তু ছোট ছোট ব্যবসা নিয়ে বসে ভাইয়া। দিন শেষে এক একজনের 500 1000 টাকা নিয়ে যদি বাসায় যেতে পারে সবাই খুশি, যার কারণে আসলে সবাই একটু বিরক্ত হয়, আমিও দেখতেছি।
সবাই খুশি, হ্যাঁ।
রিজিকের মালিক আল্লাহ, কাউকে হিংসা করবো না। সবাই হোমমেড কেক, সবাইটা ট্রাই করবেন, সবাইটা ভালো। রিজিকের মালিক আল্লাহ। আমি দেখ কথার কথা বলি, এই যে আমার কাছে কিন্তু কেক নাই, এখন যদি আমার প্রোডাকশন থাকতো, কেক সেল হইতো, আমার লাভ হইতো, কিন্তু মেন কথা হচ্ছে আমার রিজিকে নাই এটা। এখন আমার কাস্টমার গুলো অন্য জায়গায় খাচ্ছে, এই রিজিকের মালিক আল্লাহ ভাইয়া। এই রিজিকটা ওনার ওখানে ছিল, আমার এখানে নাই। আমি যদি সারা দিনও যদি পুরা দুনিয়ায় ধ্বংস করেও ফেলি বা আমার পুরা মানে এনার্জি শেষ করেও ফেলি, আমার যতটুকু আছে রিজিক অতটুকুই আসবে, এক চুল পরিমাণে বেশি আসবে না। সো আমি রিজিক বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি। সো যারা আসতেছে আসুক, কারণ সবারই ভাইয়া দরকার আছে টাকার। এই দুনিয়াতে চলতে গেলে টাকা সবারই প্রয়োজন।
অবশ্যই।
আসুক, আমি দোয়া করি সবার ব্যবসায় ভালো হোক, কারণ যদি ওনারা না আসতো আমার উপর অনেক চাপ পড়ে যেত। এই যে এই বিষয়ে একটু বলি, আলহামদুলিল্লাহ আজকে এক মাসের মতো হয়েছে ভাইরাল হয়েছি, এখন পর্যন্ত কারো সমালোচনা করতে দেখছেন?
না না।
আলহামদুলিল্লাহ করবো না। কেন করবো না? সমালোচককে আল্লাহ পছন্দ করে না।
কিন্তু আপনাকে তো
করুক ভাইয়া, ওনারা সমালোচনা করে আরো আমার সম্মানটা আরো দ্বিগুণ করে দিয়েছে ভাইয়া। আমার কাস্টমার যা হওয়া দরকার ছিল তার 3 গুণ বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে।
সো যে যার মতো করে সমালোচনা করুক করুক, আমার কথা হচ্ছে সমালোচনা না করে ব্যবসা করেন। কাস্টমারের উদ্দেশ্যে বলবো যে আলহামদুলিল্লাহ এখন একটু ক্রাউডটা একটু কমছে আলহামদুলিল্লাহ। এখন থেকে আমরা হচ্ছে আনাম কেকও সেল করা শুরু করছি, কারণ প্রোডাকশন যখন একটু বাড়ছে। সো ইনশাল্লাহ চেষ্টা করতেছি যারা যারা যেরকম চাহিদা আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন আমার এখানে।
হ্যাঁ, অনেকে পার্সেল নিতে অনেক বসে থাকে, পার্সেল দিতে পারতেছে না, তাদেরকে পার্সেল এখন দেওয়া যাবে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে পার্সেল, কারণ আমার এখন লোকজন জনবল বাড়ছে এখানে। আগে আমরা দুজন ছিলাম, এখন চার পাঁচজন হয়েছে, জনবল বাড়ছে আলহামদুলিল্লাহ। এখন ইনশাল্লাহ যখন যেটা চাইবেন আপনাদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ দেওয়া যাবে। জি, thank you, দোয়া করবেন সবাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রইলো।
হ্যাঁ,
ইনশাল্লাহ ভাই।